বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যখন নির্বাচনের হাওয়া বইছে, ঠিক তখনই জামাত ইসলামের এক অভাবনীয় সিদ্ধান্ত প্রতিবেশী দেশ ভারত সহ আঞ্চলিক ভূরাজনীতির কেন্দ্রে এক গভীর তোলপাড় সৃষ্টি করেছে। Khulna এক আসনে হিন্দু সম্প্রদায়ের একজন বরেণ্য ধর্মীয় নেতা কৃষ্ণ নন্দীকে জামাতের মনোনয়ন দান, যা দলটির চুরাশি বছরের ইতিহাসে এক মাইল ফলক হিসেবে চিহ্নিত হয়েছে, ভারতের নীতি নির্ধারকের মধ্যে ব্যাপক অস্থিরতা ও নিরাপত্তাহীনতার জন্ম দিয়েছে। এই ঘটনা শুধু দেশের অভ্যন্তরে নয়, আন্তর্জাতিক মহলেও জামাতকে ঘিরে দীর্ঘদিনের প্রচলিত ধারণা ভেঙে দিয়েছে, যার ফলশ্রুতিতে ভারতের পক্ষ থেকে নতুন করে ষড়যন্ত্রের জাল বোনার চেষ্টা চলছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। জামাত ইসলামের এই কৌশলগত পদক্ষেপ, যা দেশের রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে, ভারতের জন্য এক অপ্রত্যাশিত চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। দীর্ঘকাল ধরে ভারত বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়কে, বিশেষ করে হিন্দুদের, তাদের হাতের মুঠো হিসেবে দেখত এবং হিন্দু কার্ড ব্যবহার করে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে নিজেদের প্রভাব বিস্তারের চেষ্টা করত। কিন্তু কৃষ্ণ নন্দীকে জামায়াতের মনোনয়ন প্রদানের মাধ্যমে সেই প্রচলিত ধারণা সম্পূর্ণ উল্টে গেছে। এখন ভারত দেখছে যে তাদের সেই হাতের মুঠো থেকে বেরিয়ে এসে হিন্দু সম্প্রদায় এমনকি জামাত ইসলামের মতো একটি দলের হয়েও নির্বাচনে অংশ নিতে প্রস্তুত। এই অপ্রত্যাশিত মোড় ভারতের জন্য অসহায়ত্ব ও নিরুপায়তার এক নতুন অনুভূতি তৈরি করেছে। ভারত এটা কিছুতেই মানতে পারছে না যে একসময় যাদের তারা তাদের প্রভাব বিস্তারের হাতিয়ার বলে মনে করত, তারা এখন এমন একটি দলের সাথে যুক্ত হচ্ছে যাদেরকে ভারত কখনোই কমফোর্টেবল মিত্র হিসেবে দেখেনি। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, Jamaat Islami যদি ক্ষমতায় আসে তবে ভারত বাংলাদেশ সম্পর্ক ন্যায্যতার ভিত্তিতে পরিচালিত হবে, যা ভারতের চিরাচরিত আধিপত্যবাদের পরিপন্থী। ভারত সবসময় এমন একটি বাংলাদেশকে চায় যেখানে তাদের গোলাম বা ভৃত্যরা ক্ষমতায় থাকবে, যারা তাদের মনের মাধুরী মিশিয়ে মনমতো সম্পর্ক বজায় রাখবে। কিন্তু বর্তমান পরিস্থিতি বলছে তাদের সেই স্বপ্ন ভঙ্গ হতে চলেছে। বরং পরিস্থিতি এমন একদিকে যাচ্ছে যেখানে হিন্দুরাও জামাতের আদর্শের প্রতি আকৃষ্ট হতে শুরু করেছে। এই নজিরবিহীন রাজনৈতিক মেরুকরণের প্রতিক্রিয়া হিসেবে ভারত এবং তার কথিত এজেন্টরা জামাতের বিরুদ্ধে একটি নতুন প্রজেক্ট চালু করেছে। এই প্রজেক্টের মূল লক্ষ্য জামাতের এই ঐতিহাসিক সিদ্ধান্তকে প্রশ্নবিদ্ধ করা এবং কৃষ্ণনন্দের মতো ব্যক্তিদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা। তবে মজার বিষয় হলো, এই প্রজেক্ট শুরুতেই মুখ থুবড়ে পড়েছে এবং এবং এর নেপথ্যের কুশীলবরা ধরা খেয়েছে বলেই দাবি করা হচ্ছে। যে প্রশ্নটি এখন রাজনৈতিক মহলে ঘুরপাক খাচ্ছে তা হলো, একজন কৃষ্ণ নন্দীকে মনোনয়ন দিলেই কি পুরো হিন্দু সম্প্রদায় জামাতের হয়ে যাবে? আপাত দৃষ্টিতে এই প্রশ্নটি সরল মনে হলেও এর অন্তর্নিহিত তাৎপর্য অনেক গভীর। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামাতের এই সিদ্ধান্ত পুরো হিন্দু সম্প্রদায়ের মধ্যে একটি জামাত জোয়ার তৈরি করতে সক্ষম। এই সম্ভাবনার দোহায়ে ভারতের মাথা খারাপ হয়ে গেছে। এই কারণেই কৃষ্ণনন্দীর বিরুদ্ধে শুরু হয়েছে নানা ষড়যন্ত্র এবং গুজব ছড়ানোর অপচেষ্টা। কৃষ্ণনন্দীকে জামাতের মনোনয়ন যে কতটা প্রভাবশালী এবং এর তাসির বা প্রভাব কতটা সুদূরপ্রসারী তা এই ষড়যন্ত্র দেখে স্পষ্ট বোঝা যায়। দীর্ঘ চুরাশি বছরের ইতিহাসে Jamaat Islami এই প্রথম একজন হিন্দু ধর্মীয় নেতাকে মনোনয়ন দিয়েছে, সত্যিকার অর্থেই তাক লাগিয়ে দিয়েছে। ভারতের মাথা খারাপ হয়ে যাওয়াটা যেন এই সিদ্ধান্তেরই তাৎপর্যের একটি জলযন্ত্র প্রমাণ। শুধু ভারত নয়, দেশের অভ্যন্তরেও অনেক স্ট্যাবলিশমেন্ট এবং এমনকি প্রধান বিরোধী দল BNP রও মাথা খারাপ হয়ে গেছে এই ঘটনায়। এতদিন পর্যন্ত জামাতের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রচার ছিল যে তারা হিন্দুদের জন্য নিরাপদ নয়, তারা সাম্প্রদায়িক একটি দল। কিন্তু এখন যখন সেই জামাতে হিন্দুকে মনোনয়ন দিচ্ছে, তখন তাদের বিরুদ্ধে বলার মতো আর কোনো এলিমেন্টস বা উপাদান খুঁজে পাওয়া যাচ্ছে না। জামাতের বিরুদ্ধে এক সময় যারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ, লুটপাটকারী, ধর্ষক বা কালো দালাল বলে অভিযোগ করত, তাদের মুখের ভাষা স্তব্ধ। তাদের একমাত্র কার্যকর ন্যারেটিভ ছিল যে জামাত একটি ধর্মভিত্তিক দল এবং বাংলাদেশ যেহেতু থিওক্রেটিভ কান্ট্রি নয়, তাই সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য ধর্মভিত্তিক দলের ক্ষমতায় আসা ঠিক নয়। এই যুক্তিটি অনেক মানুষের মনে প্রশ্ন তৈরি করত। কিন্তু কৃষ্ণনন্দীকে মনোনয়ন প্রদানের মাধ্যমে সেই ন্যারেটিভ এখন সম্পূর্ণ ভেঙে পড়েছে। এখন আর জামাতকে হিন্দু বিদ্বেষী বা সাম্প্রদায়িক বলার কোনো ভিত্তি নেই। উপরন্তু হিজাবে নন হিজাবি ব্যারিয়ারও উঠে গেছে, যা প্রমাণ করছে যে জামাত কারো ওপর কোনো কিছু চাপিয়ে দেয় না। এই ধারণাও এখন প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রেক্ষাপটে বিতর্কিত সাংবাদিক Zulkarnain সায়েমের ভূমিকা বিশেষভাবে আলোচিত হচ্ছে। তাকে নিয়ে বলা হচ্ছে যে তিনি একজন ভালো ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট নন, বরং তিনি ভিন্ন এজেন্সির হয়ে কাজ করছেন এবং ডিজিএফআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতেই তার সাংবাদিকতা অথবা তিনি সেগুলোকে ফেসবুকে পোস্ট করেন। এটি এখন পুরো জাতির কাছে স্পষ্ট হয়ে গেছে বলে দাবি হচ্ছে। হঠাৎ করে Zulkarnain Sayem কৃষ্ণ নন্দীর বিরুদ্ধে উঠে পড়ে লেগেছেন এবং তার উত্থাপিত যুক্তিগুলো হাস্যকর বলে আখ্যায়িত করা হচ্ছে। এই যুক্তিগুলো শুরুতে রিফিউট বা খণ্ডন হয়ে গেছে, যা প্রমাণ করে যে কৃষ্ণ নন্দীকে বিতর্কিত করার এই চেষ্টা শুরুতেই ধরা খেয়েছে এবং কোনো ফল দিতে পারেনি। এই বিতর্ক সৃষ্টির প্রচেষ্টা মূলত ভারত BNP এবং Zulkarnain Sayem গংয়ের মাথা খারাপ থেকেই উদ্ভূত বলে মনে করা হচ্ছে। কারণ জামাতকে ঠেকানোর সর্বশেষ ইনস্ট্রুমেন্ট ছিল সাম্প্রদায়িকতার ট্যাগ। জামাত সেই সমস্যার সমাধান করে ফেলেছে, এখন তাদের আর কি বলার আছে? এই কারণে এই ধরনের চেষ্টা যা ফলপ্রসূ হয়নি। Zulkarnain সায়েমের এই কাজটিকে হাস্যকর হিসেবে দেখা হচ্ছে এবং এতে জনগণের মনে কোনো সন্দেহ সংশয় তৈরি হয়নি, বরং Kritanondi দাদার সাময়িকভাবে হতাশ হলেও তিনি এখন আরও উচ্চতায় পৌঁছে গেছেন এবং তার প্রচার হয়েছে। জামাতের সিদ্ধান্ত যে সঠিক তার প্রমাণ হলো এই সিদ্ধান্তে প্রতিপক্ষের মাথা খারাপ হয়ে গেছে। এমনকি BNP র লোকজন এই বিষয় নিয়ে চায়ের পোস্ট শেয়ার করছে, যার অর্থ জামাতের এই সিদ্ধান্ত BNP মহলে আগুন জ্বেলেছে এবং তা প্রমাণিত হয়েছে। Zulkarnain সায়েমের অভিযোগগুলো শুনলে হাসির উদ্রেক হয়। এই ধরনের প্রজেক্ট শুরুতেই মাথা খেয়েছে, কারণ তারা কোনো কার্যকর শক্তির অভিযোগ দিতে পারেনি। যদিও Zulkarnain Sayem অতীতে অনেকের বিরুদ্ধে এম্পিক্যাল অনেক এভিডেন্স নিয়ে এসেছেন, তবে এই ক্ষেত্রে তা একেবারেই ব্যর্থ। অবশ্য এ কথা বলা যাবে না যে জামাতের লোকজন দুধে ধোয়া বা তাদের মধ্যে ভারতের র এর এজেন্ট নেই, এমনটা থাকতেই পারে। তবে Zulkarnain সায়েমের মূল অভিযোগ Kritanondi একজন রয়ের এজেন্ট, তাহলে তো তাকে ফাঁস করে দেয়া ভালো হয়েছে। যদি সত্যি তিনি রয়ের এজেন্ট হন তবে জামাত তাকে চিনে ফেলেছে এবং এতে জামাতেরই ভালো হয়েছে, তারা রয়ের প্রভাব থেকে মুক্ত থাকতে পারবে। তবে সবচেয়ে মজার বিষয় হলো কোনো র এর এজেন্টকে জামাতের মনোনয়ন দেবে, এটা জনগণের কাছে হাস্যকর, কারণ ভারত সবসময় জামাতের বিরুদ্ধে লেগে থাকে। এখন এখানে তাদের বিরুদ্ধে বিভিন্ন স্টেটমেন্ট দেয়। এমন পরিস্থিতিতে কোনো র এর এজেন্ট জামাতের হয়ে জিতুক, এটা ভারতের কখনোই চাওয়ার কথা নয়, আর জনগণ এটা বিশ্বাস করবেও না। আর যদি সত্যি এমনটা হয়ে থাকে তবে তো জামাত বেঁচে গেছে যে র এর এজেন্ট ধরা পড়েছে এবং জামাত এখন থেকে মুক্ত হতে পারবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। দ্বিতীয় যে অভিযোগটি Zulkarnain Sayem করেছেন তা হলো Kritanondi দু হাজার তেরো সাল থেকে বাইশ বার ভারতে গেছেন। এই অভিযোগও হাস্যকর এবং খ্যাতমার্কা যুক্তি বলেও বলা হচ্ছে। বক্তা নিজেও বলছেন যে তিনি দু হাজার তেরো সাল থেকে বহুবার ভারতে গেছেন, বিশেষ করে দু হাজার আঠারো সালের পর। ভারতে গেলেই কি রয়ের এজেন্ট হয়ে যায়? এটি একটি হাস্যকর যুক্তি। বাইশ বার ভারতে যাওয়া, তাও দু হাজার তেরো সাল থেকে শুরু করে এই এক যুগ অর্থাৎ বারো বছরে একজন হিন্দুর জন্য খুব কম একটি সংখ্যা। বাংলাদেশে একদম গরিব হিন্দুরাও ছুটি পেলে বা ধান কাটার মতো কাজ শেষ হলে ভারতে বেড়াতে যায়, কেনাকাটা করতে যায়। বাংলাদেশের অধিকাংশ হিন্দুরাই ভারতের আত্মীয় থাকে, তাদের দেখতে চায়। এই বাইশ বার যাওয়াটা তো দুধ ভাত, এটা কোনো কথা নয়, কেনা যায় ভারতে বাইশ বার। আরও একটি অভিযোগ Zulkarnain Sayem করেছেন তা হলো শিপন কুমার নামক এক ব্যক্তির চরিত্র নিয়ে, যিনি একের পর এক পোস্ট দিচ্ছেন। Zulkarnain সায়েমের মতো শিপন কুমার একজন BNP র লোক, তার সঙ্গে সায়েমের অপরাধ হিসেবে একটি ছবি পাওয়া যায়, কিন্তু সেই যুক্তিও শিশুসুলভ। বক্তা নিজে বলছেন তার সাথে ওবায়দুল কাদেরের ছবি আছে, একসাথে চা খাচ্ছেন। আব্দুস সোবাহান গোলাপের সাথেও তার টকশো আড্ডায় অনেক কিছুই হয়েছে। ওবায়দুল কাদের বা এমন কারো দায়ভার কি নিতে হবে, এটা কোনো কথা নয়। একজন হিন্দু বা একজন রাজনীতিবিদ হিসেবে জামাতের সাবেক আমিরের সাথে শেখ হাসিনার ছবি থাকতেই পারে, তেমনি অন্য কোনো রাজনৈতিক নেতার সাথেও ছবি থাকতে পারে।
হাসিনার আমলে ভারত বা ভারতে সবাই গিয়েছে এবং হাসিনার আমলে শেখ মুজিবকে আব্বা আব্বা বলা বা তার আদর্শকে মানতে বলা এমন এসবই এখন অতীত। আওয়ামী লীগের লোকজনের সাথে দেখা হলে ছবি তোলা একটি কমন ব্যাপার। এর মানে এই নয় যে দায়ভার তাকে নিতে হবে। এসব অভিযোগ মূলত জামাতের প্রতিপক্ষের হতাশা ও দিশাহীনতা থেকে আসছে। জামাতের এই ঐতিহাসিক ও সাহসী সিদ্ধান্তের পর তাদের বিরুদ্ধে আর কোনো কার্ড অবশিষ্ট নেই। জামাতকে রয়ের দালাল মুক্ত করতে এত দরদ দেখানোর কারণ একটাই, বুঝতে হবে যে জামাতের সিদ্ধান্ত সঠিক এবং তাদের বিরুদ্ধে এখন বলার মতো আর কোনো শক্তিশালী যুক্তি নেই। জামাতের এই পদক্ষেপ শুধু বাংলাদেশ নয়, আঞ্চলিক রাজনীতিতেও সুদূরপ্রসারী প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। এটি আঞ্চলিক ক্ষমতা ভারসাম্যের পরিবর্তন আনা সক্ষম, যা দীর্ঘমেয়াদী ভারত বাংলাদেশের সম্পর্ক এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। এই পরিবর্তন ভারতের মতো বৃহৎ শক্তিকেও তাদের কৌশল নির্বাচন করতে বাধ্য করবে, যা তাদের কাছে এক বড় পরাজয় হিসেবে বিবেচিত হচ্ছে। জামাতের এই নতুন কৌশল এবং তাদের দীর্ঘদিনের সাম্প্রদায়িকতার অভিযোগ থেকে মুক্তি দিয়েছে বাংলাদেশের রাজনীতিতে তাদের অবস্থানকে আরও সুসংহত করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রিয় দর্শক, সার্বিক এই পরিস্থিতিতে আপনি কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।